মুমিন তো এমনই হতে হবে, জান্নাতের আশাও ছাড়া যাবে না, জাহান্নামের ভয়ও দূর করা যাবে না। কারণ জান্নাতের আশা থাকলে নেক আমল হবে, জাহান্নামের ভয় থাকলে গুনাহমুক্ত থাকা যাবে। এজন্যই নবী বলেন, আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, ভয় আর আশার মধ্যখানের নাম হলো ঈমান। আল্লাহ মুমিনকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, ও মুমিন আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। কাকে ভয় করব? এই ভয়ের নাম তাকওয়া। এখানে যারা আছেন, যদি আমি সবাইকে জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠাবে না? যারা বেশি চালাক ওরা পারলে দুটো পা উঠায় বলবে আমরা চার হাত পায়ে আল্লাহকে ভয় করি। অথচ এমন আশেক এখানে বসা আছে, ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। এরকম কেউ নাই এখানে? এখন নামাজ লাগে না, নামাজ ছাড়া দিল পরিষ্কার। ওই কিছু বেদাতিয়ারা বলে নামাজ পড়ো মুসল্লি, নামাজের কি রাখো ডর, যেই নামাজে জান্নাত পাবি সেই নামাজ কোথায় তোমার? তাহলে আপনি নামাজ না পড়িয়া বলেন আল্লাহকে ভয় করি, আমি নামাজ পাঁচ বেলা ঠিক মতো আদায় করে বলি আমি আল্লাহকে ভয় করি। আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, আর আপনি হারাম খাইয়া বলেন আল্লাহকে ভয় করি। দুই দলের ভয় কি সমান? আপনি আসলে ভয়ই করেন না। যেই সন্তান মা বাবাকে ভয় করে, ওই সন্তান মা বাবার সামনে অন্যায় করে না কেন? বেতের বাড়ির ভয়। যেই ছাত্র শিক্ষকের ভয় করে, ওই ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? বেতের বাড়ির ভয়। ঠিক এই জমিনে যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি দিবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। হর কে দারাত খৌফে হক দার দি মদম জান্নাতুল মাওয়া দেহদ রা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। এক জায়গায় ওয়াজে গেছি, কয় হুজুর এখানে আপনাকে আসতে অনেকে বাধা দিছিল, কেন? কয় আপনি বেশি বেশি দাড়ির ওয়াজ করেন এই জন্য।
আরে দাড়ির ওয়াজ কি আমার বাবার বানানো, কোনো পীরের বানানো না, রহমতের নবীর হাদিসের কথা। সব যদি বলি মানুষ কষ্ট পাবে, আমরা অতটা বলি না, মহাব্বতের নজরে যতটুকু বললে মানুষ বুঝবে অতটুকুই বলি। সেদিন এক যুবক বলে, হুজুর আপনার বয়ান শুনে দাড়ি রাখছি, ওই কথাটা শুই না আমার দিলের মধ্যে আঘাত লাগছে যে ঘুমায়া থাকলেও দাড়ি কামানেওয়ালার গুনাহ কবিরা গুনাহ চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ লেখতেই থাকে, লেখতেই থাকে, লেখতেই থাকে অনবরত। ও ঘুমাইয়া থাকলেও দাড়ি কাটা ছাটার গুনাহ লেখা বন্ধ নাই, চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ও যদি বাইতুল্লাহর গিলাপ ধইরা লাভবাইক বলে, কিন্তু দাড়ির গুনাহ লেখা বন্ধ নাই। তওবা না করা পর্যন্ত ফেরেশতারা কলম বন্ধ করবে না। হুজুর ওই দিন থেকে রাইখে দিছি যে ঘুমাইলেও গুনাহ লেখা বন্ধ নাই, বাপ তওবা কইরা দাঁড়িয়ে রেখে ফেলেছি। সেদিন এক আর্মির ছেলে বলতেছে, হুজুর দোয়া করবেন চাকরি ছেড়ে দিস. কে? এখন তো আর্মির বড় মূল্য, ছাড়লা কেন? আমাকে বারবার বারবার মানসিকভাবে টর্চার করা হয়, দাড়ি কাইটা ফেলা, দাড়ি কাইটা ফেলা। আমি বললাম চাকরি ফেলে দিলাম, বাদ। দোয়া করবেন হুজুর হালাল ভাবে যেন একটা রিজিকের রাস্তা আল্লাহ খুলে দেন। এ রিজিকের মালিক সরকার, নেতা কে? পিপিলিকার খানা কে দেয়? নদীর মাছেরে কে খাওয়ায়? জঙ্গলে প্রাণীদের খানা কে দেয়? আকাশে পাখি উড়ে পেট ভরায় খাওয়ায় কে? ওই আল্লাহ নাই? ওরা দামি না আমরা মানুষ দামি? তা পিপিলিকার খানা যদি দিতে পারে, আমারটা পারবে না? তা কুত্তার মতো জিব্বা বের হইল কেন হারাম খাওয়ার জন্য? মহামারী করোনায় ব্যবসা স্যার, চাকরি শেষ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, গাড়ি বন্ধ, দোকান বন্ধ, স্কুল কলেজ বন্ধ, সব। কিন্তু আমার মালিকের কোরআনের মাদ্রাসা একটাও বন্ধ হয় নাই, কোন হুজুর না খাইয়া মরে নাই, ভিক্ষাও করে নাই। টাকাওয়ালারা মাস্ক লাগাইছে, ট্রিপল মাস্ক, মরবে না। আর হুজুরেরা করোনার লাশগুলো কান্দের মধ্যে লইয়া গিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে রাখছেন শত শত লাশ। একজন হুজুরেও করোনায় মরে নাই। কি কেউ হাসে কেউ কান্দে। হুজুরেরা আগেও যেমন এখনো তেমন, সামনেও তেমন। কারণ এক সম্মান মানুষ টাকা দিয়া কিনিয়া চেয়ারে বসে, আর এক সম্মান আমার মাওলায় দেওয়ার কারণে চেয়ারে বসছি, টাকা দিয়ে কিনছি। আরে আমরা সব ফকির, টাকাওয়ালারা যারা চেয়ার কিনে বসে গো, প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা।
আর আমার মাওলায় যাদের সম্মান দেয়, এরা দুনিয়ায় বাদশাহ, আখেরাতেও বাদশাহ। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, যারা দুনিয়া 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 জিকির করো, বলো নামাজ ছাড়ছো দুনিয়া, রোজা ছাড়ছো কেন? কয় দুনিয়া চাই। দাড়ি কাটলা কেন? কয় দুনিয়া চাই। দাড়ি রাখলে চাকরি থাকবে না, ব্যবসা চলবে না, কাস্টমার আসবে না, পর্দা করলে ভালো মাইয়া বিয়া বসবে না। এজন্য পর্দা ছাইরা দিছি দুনিয়া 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 পাওয়ার জন্য। আর আমরা আখেরাত আখেরাত কইরা দাঁড়িয়ে রাখছি, আখেরাত আখেরাতের জিকির করে টুপি পরলাম, দাড়ি রাখলাম, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই। বলো তোমরা কত উপরে উঠছো আর আমরা কত নিচে পড়ে গেছি। চোখের সামনে কোনো গোপন কথা নাই, নগদ ওয়াজ। তোমরা আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া কইরা কত উপরে, আর আমরা দুনিয়া বাদ দিয়া আখেরাত আখেরাত কইরা কত নিচে। কই বড় আলহামদুলিল্লাহ, আমরা আখেরাত আখেরাত কইরা কই আমগো সম্মানও কমে নাই, শান্তিও নষ্ট হয় নাই। যদিও টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, শান্তি টাকার মধ্যে না, বাড়ির মধ্যে না। দশতলা বাড়ি করে লাভ কি হবে যদি বাড়ি থুইয়া জঙ্গলে দৌড়ান লাগে? কোটি টাকা সুইস ব্যাংকে রেখে লাভ কি হবে যদি বংশের কেউ খাইতেই না পারে? কথা বলেন না কেন? এর সে গরিবী রিক্সাওয়ালা বড় আরামে খায় আর ঘুমায়, বাচ্চার চেহারা দেখে, স্ত্রীর চেহারা দেখে, সুখ দুঃখ মিলাইয়া শেয়ার করে চলতেছে জীবন, টেনশন নেই। ভাইরা আমার, এবার আসেন হুজুর টুজুর বাপ। আপনাদের মতো জেনারেল লাইনের মানুষ জীবনে আরবি পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, এমন মানুষ আখেরাত মুখী নাই? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আপনি কেন পারেন না? কপালে কেন কারো হিসাব লাগাইছেন বলেন? ও যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য সাক্ষী দেওয়া আসেনি? তোমার কপালে কার বরদোয়া লাগাইছো যে তুমি পারো না কেন? আমি হুজুর হইতে বলছি, হুজুর হইতে বলছি, সব বাদ, হুজুর বাদ। তোমার লাইনের মানুষ রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ পড়ে, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ পড়ে, বলো তুমি পারো না কেন? কৃষি কাজ করে যুবক, নামাজ পড়ে, তুমি পারো না কেন?
শ্রমিকের কাজ করে নামাজ পড়ে, দোকানদারি করে নামাজ পড়ে, তুমি পারো না কেন? ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার নামাজি নাই? ঢাকা কলেজে যাও, কলেজে পড়ে মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় মসজিদের কোনো খতিব। পিছন দিক দিয়া ডাক দিবা, এই খতিব সাহেব, আস্তাগফিরুল্লাহ, আমি তো আরবি পারি না। তোমার মাথায় ফাগরি দাড়ি কে করো? ঢাকা কলেজে পড়ি, এই হালাত কেন? মা বাবার দোয়া আর আলেম ওলামাদের নেক নজর লাগাইছি। কয় তুমি এইভাবে কলেজে যাও? হ্যাঁ, কেউ কিছু কয় না। কে? শিক্ষক শিক্ষিকারা কয় তো। কি কয়? এই ছেলেটার মতো ভালো আর কোনো ছেলে নাই। তোমার ক্লাসে মাইয়া ভোলা আছে নিকা আছে, মাঝে মাঝে আড্ডায় ডাকে না? কয় ডাকে তো। তখন কি করো? কয় দোয়া ইউনুস পড়ি। এরপরে দেখি আমার কিছু বলা লাগে না, আমার বলার আগে আমার ক্লাসের মেয়েরা কয় এই ছেলেটা আল্লাহর পথে আছে, ওরে সাইরা দে, আমরা চল আমরা আড্ডা দিয়ে আসি। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد.
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, বাংলাদেশের মানবাধিকার স্থাপনের প্রতিবাদে করতে হবে। আমার ভাই জাতিসংঘের খবর নয়, আমার ভাই, জাতিসংঘের খবর নাই, জাতিসংঘের খবর নাই। ইন্টারিম জবাবদার জাতিসংঘের ইন্টারিম জবাবদার জাতিসংঘের কার্যালয় বন্ধ করে করতে হবে। পশ্চিমাদের সোনার বাংলায় হবে না। জাতিসংঘের কার্যালয় বন্ধ করে করতে হবে। জাতিসংঘের কার্যালয়। জাতিসংঘের খবর নয়। ওয়াশিংটন না ঢাকা, ওয়াশিংটন না ঢাকা। আল্লাহু আকবার। আদর্শের সংগ্রাম, আদর্শের সংগ্রাম। জাতিসংঘের কার্যালয়
বাংলাদেশে হবে না।
জাতিসংঘের কার্যালয়, জাতিসংঘের জাতিসংঘের কার্যালয়
বন্ধ করো, করতে হবে।
করতে হবে।
জাতিসংঘের কার্যালয়।
বলে আমার ভাই, জাতিসংঘের খবর নয়। বলে আমার ভাই।